সাত নং অনুচ্ছেদে সাতের ক্ষয়ে সংবিধানের মৌলিক বিধানবলী অসংশোধনযোগ্য, এখানে এই বিষয়ে আলোকপাত করা হচ্ছে। সাতের খ, সংবিধানের একশত বিয়াল্লিশ অনুচ্ছেদে যাহা কিছুই থাকুক না কেন, সংবিধানের প্রস্তাবনা, প্রথম ভাগের সকল অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ, নবম ক ভাগের বর্ণিত অনুচ্ছেদসমূহের বিধানবলী সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদসমূহের বিধানবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধনের অযোগ্য হইবে।